আসসালামু আলাইকুম। গল্পের নাম জিনের আগমন। তো শুরু করা যাক। একটা বাচ্চা মেয়েকে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে জঙ্গলের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে একজন লোক। লোকটার মাথায় একটা শীতের টুপি আর গায়ে একটা ময়লা জিন শিন চাদর পেঁচানো। অথচ এখন গ্রামে তীব্র গরমে মানুষ পাগল প্রায়। বাচ্চা মেয়েটা মন্ত্রমুগ্ধর মতো তার সাথে হেঁটে যাচ্ছে। মনে হচ্ছে যেন মেয়েটাকে কিছু একটা বশ করে রেখেছে। মেয়েটার বয়স আনুমানিক সাত থেকে আট বছর হবে। হাঁটতে হাঁটতে লোকটা মেয়েটাকে নিয়ে জঙ্গলের অনেক গভীরে একটা পরিত্যক্ত গ্রামের মাঝে চলে আসলো। এখানকার বাড়িগুলো ছনের তৈরি, অনেক পুরনো। মানুষগুলো খুব অদ্ভুত এবং ভয়ঙ্কর। সবার চেহারার মাঝে একটা হিংস্র মনোভাব লক্ষ্য করা যায়। তবে গ্রামে কোনো বাচ্চা নেই, সবার বয়সই ষাট হবে। এই লোকটা বাচ্চা মেয়েটাকে নিয়ে গ্রামে আসার পর সবাই বাচ্চাটার দিকে তাকিয়ে ভয়ঙ্করভাবে হাসছে। শিকারী যেমন শিকার সামনে দেখে খুব খুব খুশি হয়, তেমনি এই গ্রামের মানুষগুলোর চেহারায় এক তৃপ্তির পিশপা জেগে উঠেছে বাচ্চা মেয়েটাকে দেখে। এক এক করে সবাই ওই লোকটা আর মেয়েটার পিছনে হাঁটতে লাগলো আর সবাই একসাথে অদ্ভুত একটা মন্ত্র পড়তে লাগলো গুনগুন করে। তখন সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এসেছে। তারা সবাই একটা জায়গায় গিয়ে সমবেত হলো। চারিদিকে আগুনের মশাল জ্বালানো। গ্রামের সব মানুষ সেখানে গিয়ে গোলকার হয়ে বসে পড়লো। বাচ্চা মেয়েটা নিজ নিজে গিয়ে তাদের ঠিক মাঝখানে শুয়ে পড়লো। শীতের টুপি পরা লোকটা মেয়েটার মাথার কাছে বসে হাতে একটা ধারালো ছুরি নিয়ে সেটাতে চুমু খেলো। তারপর অদ্ভুত অঙ্গভঙ্গি করে কিছু মন্ত্র পড়তে লাগলো। গ্রামের সবাই অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে আছে বাচ্চা মেয়েটার দিকে। ওই লোকটা মন্ত্র পড়া শেষে মেয়েটার চোখ থেকে কালো কাপড়টা খুলে দিল। এবার মেয়েটা প্রচন্ড ভয় পেয়ে চিৎকার করে সেখান থেকে উঠে যেতে চাইলো, কিন্তু চারজন এসে মেয়েটাকে শক্ত করে ধরে আবার সেখানে শুইয়ে দিল। মেয়েটা কান্না করতে করতে বলল, আমি আমার মায়ের কাছে যাব, আমার খুব ভয় করছে, আপনারা কারা? সেখানে থাকা সবাই অট্টহাসিতে মেতে উঠল। মেয়েটার কাকুতি মিনতি যেন তাদেরকে এক পৈশাচিক আনন্দ দিচ্ছে। হঠাৎ ওই লোকটা ছুরি দিয়ে মেয়েটার গলা কেটে ফেললো। সাথে সাথে সবাই চুপ হয়ে গেল। মেয়েটার কাকুতি মিনতি বন্ধ হয়ে গেল এক নিমেষেই। একটা বৃদ্ধা লোক এগিয়ে এসে হাত পাতলো সামনে। শীতের টুপি পরা লোকটা মেয়েটার থেকে মেয়েটার দেহ থেকে মাথাটা আলাদা করে বৃদ্ধ লোকটার হাতে তুলে দিল। বৃদ্ধ কাটা মাথা নিয়ে হাঁটতে হাঁটতে একটা পরিত্যক্ত কুঁড়ে ঘরের সামনে নিয়ে রাখলো। কিছুক্ষণ পর আচমকা এক ভয়ঙ্কর রূপী বৃদ্ধা মহিলা কুঁড়ে ঘর থেকে বের হয়ে মাথাটা নিয়ে আবার ঘরের ভিতর ঢুকে গেল। একটা ভয়ঙ্কর স্বপ্ন থেকে ধরফর করে ঘুম থেকে উঠে গেলাম। স্বপ্নটা ছিল একটা বাচ্চা মেয়ে আমার কাছে বাঁচার জন্য আকুতি করছে। আমি তাকে বাঁচানোর আগেই পিছন থেকে একটা হাত এসে বাচ্চাটাকে টান দিয়ে অন্ধকারে মিলিয়ে যায় আর আমার ঘুম ভেঙে যায়। তখন উঠে দেখি আমি আমার রুমে। চারদিকটা কেমন এক নিস্তব্ধতায় ছেয়ে আছে। পাশের রুমে থেকে মায়ের কোরআন পড়ার শব্দ আসছে। মা সূরা জিন তেলাওয়াত করছে, কিন্তু এত সকালে মা সূরা জিন কেন তেলাওয়াত করছে?
বিষয়টা বোঝার জন্য আমি ধীরে ধীরে উঠে মায়ের রুমের দিকে এগিয়ে গেলাম। হঠাৎ করেই কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেল। আমি মায়ের রুমে গিয়ে দেখলাম মা এখনো ঘুমিয়ে আছে। তাহলে এতক্ষণ কোরআন তেলাওয়াত কে করছিল? বিষয়টাকে মনের ভুল ভেবে আমি উল্টো ঘুরে যখন মায়ের রুম থেকে বের হতেই যাব, তখন বিভৎস চেহারার এক বৃদ্ধ মহিলা এসে আমার মুখ চেপে ধরলো সামনে থেকে। আমি আবার ঘুম থেকে উঠে গেলাম। মানে আমি স্বপ্নের মধ্যেই ঘুম থেকে উঠে আবার স্বপ্ন দেখছি। এবার আমি সত্যিই ঘুম থেকে উঠছি কিনা সেটা চেক করার জন্য নিজের গালে জোরে একটা থাপ্পড় দিলাম। অনেক ব্যথা পেয়ে বুঝলাম সত্যি এবার ঘুম ভেঙে গেছে আমার। আবার আমার কানে ভেসে আসলো মায়ের কণ্ঠে কোরআন তেলাওয়াত, কিন্তু এবার মা সূরা ইয়াসিন তেলাওয়াত করছিল। আমার মায়ের কোরআন তেলাওয়াত ছিল খুবই সুন্দর এবং এবং মধুর মতো। মায়ের বাবা মানে আমার নানা ছিল বড় একজন আলেম। আমার নানার কাছ থেকে মা এত সুন্দর করে তেলাওয়াত শিখছে। আমি উঠে ধীরে পায়ে মায়ের রুমের দিকে এগিয়ে গেলাম।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে ওয়ান এক্স। তোমরা তো ওয়ান এক্স এর নাম শুনছোই। ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
এটাও কি আমার স্বপ্ন নাকি সত্যি? গিয়ে দেখলাম মা জানালার পাশে বসে কোরআন তেলাওয়াত করছে এক মনে। এবার একটু শান্ত হয়ে আমি চুপ করে গিয়ে মায়ের পাশে বসলাম। মা আমাকে দেখে তেলাওয়াত শেষ করে কোরআন মাজিদ বন্ধ করে তাতে চুমু খেয়ে তাকের উপর রেখে রেখে বলল, কি ব্যাপার মহারানী, আজকে এত সকালে চাঁদ মুখখানার দর্শন পেলাম যে? আমি বললাম, আমি আবার সেই স্বপ্নটা দেখছি মা, একটা বাচ্চা, একটা ভয়ঙ্কর দেখতে বৃদ্ধা মহিলা। মা এটা শুনে একটু চিন্তিত হয়ে বলল, ওসব কিছু না, স্বপ্ন তো স্বপ্নই হয়, বাস্তব দুনিয়ার সাথে স্বপ্নের দুনিয়ায় কোনো যোগসূত্র নেই, এসব নিয়ে চিন্তা করিস না। আমি বললাম, কিন্তু মা, ছোটবেলা থেকে এই একই স্বপ্ন বারবার দেখে কোনো স্বাভাবিক দেখা কোনো স্বাভাবিক বিষয় না। আমার কেন জানি মনে হয় তুমি আমার কাছ থেকে কিছু লুকিয়ে রেখেছো, কিছু তো গোপন করছো যেটা আমাকে ভাবতে বাধ্য করে। মা আমার কাছে এসে মাথায় হাত বুলিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, মানুষের মাথায় মস্তিষ্কের ওজন মাত্র চোদ্দ গ্রাম হয়ে থাকে। এই চোদ্দ গ্রামে মানুষ মস্তিষ্ক প্রতিদিন ছয় হাজার চিন্তার ধারা তৈরি করার ক্ষমতা রাখে। তার মাঝে সেভ করে রাখতে পারে মাত্র দশ শতাংশ, বাকি নব্বই শতাংশ চিন্তা অটোমেটিক ডিলেট হয়ে যায় মস্তিষ্ক থেকে। আর ওই সেভ করে রাখা দশ শতাংশই চিন্তাই মানুষকে ভালো থাকতে দেয় না। কিন্তু মানুষ চাইলে ওই দশ শতাংশ চিন্তা নিজ থেকেই ডিলেট করতে পারে হাসি মুখ হাসি খুশি থাকার মাধ্যমে। সেটা সবাই পারে না। আমি চাই তুই এসব চিন্তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখ।
যখনই কোনো খারাপ চিন্তা তোর মাঝে তোর মাথায় ঝেঁকে বসবে, তুই ভাববি এখনো তোর মা বেঁচে আছে, আর তোর মা বেঁচে থাকতে তোর কোনো ক্ষতি হতে দিবে না। তো সুন্দর করে বুঝিয়ে আমার কপালে একটা চুমু দিয়ে মা কিচেনে চলে গেল নাস্তা বানাতে। মাঝে মাঝে মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী মেয়ে, কারণ এমন একজন মা পেয়েছি আমি। আমার নাম হিসমা, আমি জার্নালিজম বা সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করছি। আমার অনেক ইচ্ছা সাংবাদিক হয়ে মানুষের সামনে সমাজের কালো সত্যগুলো তুলে ধরা। আমাদের এই বইয়ের চোখে দেখা সুন্দর সমাজের মুখোশের আড়ালে এমন কিছু সত্য ধামাচাপা পড়ে যায় যা আমরা খালি চোখে দেখতে পাই না। আমি সেই নির্মম সত্যগুলো মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব। আমি তখন ক্লাস নাইনে পড়ি। আমাদের সাথে মরিয়ম নামের একটা মেয়ে পড়তো। মেয়েটা অন্য সবার থেকে আলাদা ছিল। মরিয়মের মা বাসা বাসায় বাসায় কাজ করত, কারণ মরিয়মের বয়স যখন পাঁচ বছর তখন তার বাবা হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। তাকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। সেই থেকেই মরিয়ম একটু অন্যরকম স্বভাবের হয়ে গিয়েছিল, কারোর সাথে মিশে না, সবসময় একা একা থাকে। আমরা সবাই ওকে ভূত বলে খেপাতাম, কিন্তু একদিন হঠাৎ করেই নবম নির্মিত একটা ভবনে মরিয়মের নগ্ন মৃতদেহ পাওয়া যায়। পোস্টমর্টমে জানা যায় প্রথমে ধর্ষণ, তারপর খুন করা হয়েছিল মরিয়মকে। সবাই জানতো এটা কে করছে, কিন্তু ভয়ে সেদিন কেউ মুখ খোলেনি। এমপির বখাটে ছেলে বাবলু মরিয়মের পিছনে অনেকদিন থেকেই ছিল। মরিয়মরা গরিব হওয়ার গরিব হয় সেদিন এর বিচার পায়নি। পুলিশ এবং মিডিয়াকে টাকা দিয়ে সেদিন চুপ করিয়ে দেওয়া হয়েছিল। সেদিন থেকে আমি শপথ করছিলাম সাংবাদিক হয়ে এসব ভালো মানুষের মুখোশ পরা অমানুষগুলোর আসল চেহারা ফাঁস করে দেব আমি। তখনই মা ডাক দিয়ে বলল, হিমসা তুই এখনো রেডি হস নাই কেন? আজকে না তোর পরীক্ষা আছে একটা, টেবিলে নাস্তা রাখে টেবিলে নাস্তা রাখা আছে, খেয়ে নে, আমি ওয়াশরুমে ঢুকছি। মায়ের ডাক শুনে আমি উঠে ফ্রেশ হয়ে নিলাম। তারপর নাস্তা করে বেরিয়ে পড়লাম ভার্সিটির উদ্দেশ্যে। সোজা চলে গেলাম আমার বেস্ট ফ্রেন্ড হাদিদের বাসায়। হাদি তো আমার সাথে জার্নালিজম নিয়ে পড়ছে। আমাদের আরেকটা বেস্ট ফ্রেন্ড আছে যার নাম রাহা। রাহা একটু আগে কল করে বলছে ও ভার্সিটিতে পৌঁছে গেছে। আমি হাদিদকে নেওয়ার জন্য ওর বাসায় এসেছি। কলিং বেল চাপতেই হাদিদের আম্মু দরজা খুলে আমাকে দেখে একগাল হেসে বলল, হিমসা আয় মা, দেখ তো কতক্ষণ ধরে হাদিদকে ডাকছি, এখনো উঠছে না ঘুম থেকে, এখন তুই পারবি ওকে জাগাতে। আমি হেসে বললাম, ঠিক আছে আন্টি, আমি দেখছি। এই বলে বাসায় ঢুকে হাদিদকে হাদিদকে কল দিলাম আন্টির সামনে। হাদিদ ঘুম ঘুম চোখে কল উঠিয়ে বলল, হ্যাঁ হিমসা, আমি পথেই আছি, পাঁচ মিনিটের মধ্যে আসছি। আমি বললাম, হারামি, আমি তোর বাসায়, আর তুই এখন কম্বলের নিচ থেকে ফোন উঠিয়ে বলতাছস তুই পথে আসিস। আন্টিও হেসে দিল তার ছেলের এমন ডাহা মিথ্যা কথা শুনে।
হাদিদ লাফ দিয়ে উঠে বলল, তুই আমার বাসায় চলে এসেছিস, আগে বলবি না? তুই দুই মিনিট ওয়েট কর, আমি দশ মিনিটে ফ্রেশ হয়ে আসছি। আমি হাসতে হাসতে সোফায় বসে ফেসবুকিং করতে লাগলাম। একটু পর হাদিদ রেডি হয়ে তার রুম থেকে বের হয়ে বলল, তাড়াতাড়ি চল, তোর জন্য প্রতিদিন দেরি হয়। আমি একটু রাগান্বিত ভঙ্গিতে বললাম, আর একটা কথা বললে তোর মুখ ভেঙে দিব আমি। ঘুমিয়ে ঘুমিয়ে বলা হয় আমি পথ আমি পথে আছি। আমার মনে হয় সাংবাদিক না হয় আমি পুলিশ হলে ভালো হতো, থানায় নিয়ে তোরে ডিম থেরাপি দিতে পারতাম। হাদিদ বলল, তুই আমারে ডিম থেরাপি দিতে আইলে আমি মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙ্গুল চুষতাম, সাথে ওইটাও। আমি বললাম, তুই কি করতি? হাদিদ বলল, আমি দৌড়ে দৌড় দিতাম খিচ্চা। এবার আমি হেসে দিলাম। আন্টি বলল, তোরা কি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করবি নাকি ভার্সিটিতে যাবি? তোদের না আজকে কি একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা। আমরা দুজনেই তাড়াহুড়ো করে বের হয়ে গেলাম বাসা থেকে। ভার্সিটিতে গিয়ে দেখি রাহা আমাদের জন্য অপেক্ষা করছে ক্যান্টিনে। আমরা এগিয়ে যেতেই ডজন খানেক কথা শুনিয়ে দিল দেরি করার জন্য। আমি চুপচাপ দাঁড়িয়ে ওর কথা শুনে শেষে বললাম, তোর বয়ান শুনে আমি তোর বয়ান শুনে আমার হাসি চলে আসছে দোস্ত, অনুমতি দিলে একটু হাসবো। রাহা আরো রেগে বলল, ধুর, তোদের সাথে আর কথাই বলবো না, সব সময় ফাজলামো। হাদিদ বলল, আচ্ছা এখন তাড়াতাড়ি চল, স্যার আমাদের জন্য হয়তো অপেক্ষা করছে, কি একটা প্র্যাকটিক্যালের কথা বলছিল গতকাল। রাহা বলল, স্যার কখন চলে গেছে আমাকে প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিয়ে, এজন্যই তো তোদের উপর রাগ হচ্ছে অনেক। পরীক্ষা জানা সত্ত্বেও কেউ এত দেরি করে আসে নাকি? স্যার তো আমাদের আব্বা না যে আমাদের জন্য সারাদিন অপেক্ষা করবে। আমি আর হাদিদ দুজনেই মন খারাপ করে একটা টেবিলে বসে পড়লাম। রাহা এসে বলল, হয়েছে, এখন পেঁচার মতো মুখ করে বসে থাকলে হবে না। স্যার বলছে আমাদের তিনজনকে এমন একটা নিউজ কভার করে আনতে হবে যাতে সে বুঝতে পারে আমরা জার্নালিজমের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এটা শুনে আমি খুশি হলেও পরে ভাবতে লাগলাম এমন কি নিউজ করব কভার করব যাতে স্যার ইমপ্রেস হয়ে যাবে। ভাবতে ভাবতে রাহা বলল, আমি একটা নিউজ জানি, কয়েক বছর আগে জঙ্গলের ধারে রাস্তায় একটা নগ্ন মহিলাকে আধামরা অবস্থায় পাওয়া গিয়েছিল। মহিলাটার নাম ছিল সিফানা। ডাক্তার যখন তার চিকিৎসা করছিল তখন তার ভয়ঙ্কর আক্রমণে একজন ডাক্তার এবং নার্স মারা গিয়েছিল। সে স্বাভাবিক ছিল না, একদম হিংস্র পশুর মতো ছিল আচরণ। তাই তাকে মেন্টাল তাই তাকে মেন্টাল হসপিটালে চিকিৎসা চিকিৎসার অবস্থায় রাখা হয়েছে এখনো। এটা দুনিয়ার থেকে সম্পূর্ণভাবে গোপন করা হয়েছে। ওই মেন্টাল হসপিটালে আমার দূর সম্পর্কের এক চাচি চাকরি করে, আমি তার কাছ থেকে শুনছিলাম এই ঘটনা। এখন আমরা যদি সিফানা নামের ওই হিংস্র মহিলার জবানবন্দি নিয়ে একটা নিউজ কভার করতে পারি তাহলে এটা নিশ্চয়ই স্যারকে ইমপ্রেস করবে।
রাহার কথা শুনে আমিও রাজি হয়ে যাই। সত্যি যদি কোনোভাবে সিফানা নামের ওই মহিলার জবানবন্দি নিতে পারি তাহলে এটা হবে আমাদের জন্য সবচেয়ে বেস্ট নিউজ কভার। আমরা ঠিক করলাম আগামীকাল সেই মেন্টাল হসপিটালের উদ্দেশ্যে রওনা হব। হসপিটালটা শহরের থেকে অনেক দূরে একটা শুনশান গ্রামে অবস্থিত। সেই গ্রামের নাম সৈয়দপুর। বাসে বাসে করে খুব সহজেই সেখানে যাওয়া যায়। তাই আমরা আগামীকাল সৈয়দপুর যাওয়ার জন্য তিনটা টিকিট কেটে নিলাম। রাহা বলল, এই নিউজটা কভার করে আমাদের জন্য এই নিউজটা কভার করা আমাদের জন্য মোটেও সহজ হবে না, যেহেতু তারা সিফানকে দুনিয়া থেকে আড়াল করে রেখেছে, তাই আমাদেরকেও দেখা করতে দিবে না। তখন আমি বললাম, তাহলে তো এটা অনেক রিস্ক হয়ে যাবে আমাদের জন্য। হাদিদ বলল, আরে এসব রিস্ক না নিলে সাংবাদিক হওয়া যায় না। আর দেখ না, আমি আমার ডায়রিয়া হওয়া সত্ত্বেও এখানে বসে কয়েকবার গ্যাস কয়েকবার গ্যাস বিস্ফোরণ করলাম, তোরা কেউ বুঝতেই পারলি না। ডায়রিয়া অবস্থায় গ্যাস গ্যাস বিস্ফোরণ করার চেয়ে চেয়ে বড় রিস্ক আর কি হতে পারে। রাহা বলল, ইস খাচ্চর, যা এখান থেকে, মুখে কিছু আটকায় না তোর। আমি বললাম, ওর মুখ আটকাবে কেমনে, ও প্রতিদিন কোলগেট দিয়ে দাঁত ব্রাশ করে, তাই যা খুশি তাই বলে দেয়। হারামজাদা, দুইটা মেয়ের সামনে এসব বলতে লজ্জা করে না তোর? হাদিদ বলল, তোরা কি মেয়ে নাকি? মেয়েদের মতো দেখতে এক ধরনের বিরল বিরল প্রজাতির প্রাণী তোরা। তোরাও একদিন ডাইনোসর ডাইনোসরের মতো বিলুপ্ত হয়ে যাবি দেখিস। রাহা বলল, যা ভাগ এখান থেকে। হাদিদ বলল, আচ্ছা তোরা খাবার অর্ডার কর, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। এই বলে হাদিদ চলে গেল। রাহা আমাকে বলল, হিসমা চল আজকে হাদিদের সাথে একটা প্রাং করি। আমি বললাম, কিরকম প্রাং? রাহা বলল, হাদিদ তো ভিতর ডিম, ভূতের কথা শুনলে কান চেপে ধরে, আজকে ওকে ভূতের সামনাসামনি করাবো। আমি বললাম, আইডিয়াটা ভালো, কিন্তু ওই দিন দুপুরে ভূত কোথায় এই দিন দুপুরে ভূত কোথায় পাবো? রাহা নিজের চুলগুলো এলোমেলো করে ঠোঁটে লাল লিপস্টিক দিয়ে মেকআপ করে পুরো চেহারা সাদা করে একদম ইংলিশ হরর মুভির মুভির ভূতের মতো সাজলো। আমি তো দেখে পুরাই অবাক। রাহাকে সত্যি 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 ভূতের আত্মার মতো লাগছে। রাহা বলল, হাদিদ এখনো ওয়াশরুমে, চল ওকে ভূতের দংশন করে করিয়ে আসি। এদিকে দেখা গেল হাদিদ এখনো ওয়াশরুমে যায়নি, পিছনে দাঁড়িয়ে লুকিয়ে হিসমা আর রাহার পুরো প্ল্যান শুনে হাসতে হাসতে বলল, আয় আমাকে ভয় দেখাতে, আজকে ভূতকে আমি পানিতে চুবিয়ে মারবো। এই বলে হাদিদ তাড়াতাড়ি ওয়াশরুমে চলে গিয়ে রাহা আর হিমসার জন্য অপেক্ষা করতে লাগলো। হাদিদ বেসিনের সামনে দাঁড়িয়ে আয়নার দিকে তাকিয়ে হাসছিল আর ভাবছিল কিভাবে রাহাকে রাহাকে ধরে উদুম ক্লানো যায়। তখনই আয়নার ভেতর থেকে টুকরো টুকরো করে শব্দ হলো দুইবার। হাদিদ একটু চমকে গিয়ে আয়নার দিকে তাকালো, কিন্তু শব্দের উৎস খুঁজে পেল না। এরপরে হঠাৎ করে ওয়াশরুমের লাইটগুলো জ্বলতে নিভতে শুরু করলো। হাদিদ ভাবলো এগুলো নিশ্চয়ই হিংসা করছে, হিংসা আর রাহা করছে তাকে ভয় দেখানোর জন্যই। তাই হাদিদ একটু হেঁটে সামনে চলে গেল, কিন্তু দেখা গেল আয়নার ভিতর থেকে হাদিদের প্রতিবিম্ব এখনো ঠায় দাঁড়িয়ে আছে। এটা হাদিদ খেয়াল করলো না। হাদিদ একটু হেসে বলল, রাহা আমি জানি এটা তুই করতাছিস, ভয় দেখানো বাদ দিয়ে আমার সামনে আয়। হঠাৎ হাদিদের পিছনে একটা হাসপাতালের সাদা পোশাক পরা মহিলা এলোমেলো চুলে এসে দাঁড়ালো, চুল দিয়ে তার মুখ ঢাকা। হাদিদ বুঝতে পারলো পিছনে কেউ আছে। সাথে সাথে তাকিয়ে দেখলো কেউ একজন দাঁড়িয়ে আছে। সাথে সাথে তাকিয়ে দেখলো কেউ একজন দাঁড়িয়ে আছে। হাদিদ ভালোভাবে এটা হয়তো হাদিদ ভাবলো এটা হয়তো রাহা, কিন্তু রাহার ভিতরে আসলো কখন? হাদিদ তো ওয়াশরুমের দরজা দিয়ে নজর রেখেছিল। তবুও হাদিদ বিষয়টাকে পাত্তা না দিয়ে বলল, রাহা আমি জানি এটা তুই, আর এটা ছেলেদের ওয়াশরুম, কেউ দেখলে খারাপ ভাববে। এটা শুনে মহিলাটা কেন কেমন যেন গোয়ানির মতো শব্দ করতে লাগলো। হাদিদ বলল, কি হইছে, খাবার হজম হয়নি? দেখ তোরা যে আমাকে ভয় দেখানোর প্ল্যান করছিস সেটা আমি জানি। এখন তোর এই বিচ্ছিরি মেকআপ ধুয়ে বাইরে আয়, আমি যাচ্ছি, কাল আবার সৈয়দপুর যেতে হবে, কেউ দেখার আগেই চলে আয়। এই বলে হাদিদ বের হয়ে গেল ওয়াশরুম থেকে। মহিলাটা ধীরে ধীরে ধোয়ার মতো হয়ে আয়নার মাঝে ঢুকে ঢুকে গেল। হাদিদ ক্যান্টিনে ফিরে এসে থমকে দাঁড়িয়ে গেল। অবাক হয়ে দেখলো রাহা আর হিমসা ক্যান্টিনে বসে আছে এখনো। রাহা আজও রাহা আজব রকম মেকআপ করে আছে, কিন্তু আমি তো রাহাকে ওয়াশরুমে দেখে আসলাম এলাম, ও এখানে আসলো কিভাবে? হাদিদ ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলল, রাহা তুই তো আমাকে ভয় দেখানোর জন্য ওয়াশরুমে গিয়েছিলি, তাহলে এখানে কিভাবে আসলি? রাহা এবং আমি দুজন দুজনের দিকে তাকিয়ে বললাম, তোকে ভয় দেখানোর জন্য প্ল্যান করছিলাম, কিন্তু যাওয়ার সময় রাহার জামা চেয়ারে আটকে অনেকটা ছিঁড়ে যাওয়ায় আমরা যাইনি। তুই কিভাবে জানলি আমরা তোকে ভয় দেখানোর জন্য যাচ্ছিলাম? হাদিদ বলল, দেখ মজা করিস না, আমি এইমাত্র দেখে আসলাম রাহা ওয়াশরুমে দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে এসে দেখি তোরা এখানে, কিভাবে করলি এটা? রাহা এবং আমি দুজনে হেসে উড়িয়ে দিলাম। আজকে তাহলে মহারাজ সত্যি সত্যি ভূত দেখছে, হবে হয়তো। তোর কোনো এক্স তোর কোনো এক্স তোকে তা তোর কোনো এক্স তাকে ধোকা দিয়েছিস, তারপর সে আত্মহত্যা করছে, এখন তার আত্মা তোকে ধাওয়া করে বেড়াচ্ছে। এই বলে আমরা দুজন হাসতে লাগলাম। হাদিদ কাঁদো কাঁদো হয়ে বলল, দেখ ভাই আমি মজা করছি না, একদম সত্যি সেখানে তুই ছিলি, আমি দেখছি তোকে এখনো দাঁড়িয়ে আছে, বিশ্বাস না হলে চল আমার সাথে। আমি বললাম, চল রাহা, তাহলে আমরাও দেখে আসি হাদিদের কত নাম্বার এক্স এর আত্মা হাদিদকে ভয় দেখালো।
হাদিদ বলল, মজা করিস না তোরা, এখন গেলেই বুঝবি আমি সত্যি বলছি নাকি মিথ্যা। আমরা তিনজনই গেলাম ওয়াশরুমে, গিয়ে দেখলাম কেউ নেই সেখানে। হাদিদ বলল, বিশ্বাস কর, ওই আয়নার সামনেই দাঁড়িয়েছিল সে, আমি নিজ চোখে দেখছি। গাইস, পার্ট ওয়ান আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর পার্ট টু লাগলে তাড়াতাড়ি কমেন্ট করেন, ভিডিওটা লাইক দেন, আর আপনার যেসব বন্ধুরা ভয় পায় ভিডিওটা তাদেরকে শেয়ার করেন। তো ভিডিওটা ধুমায় লাইক শেয়ার কমেন্ট করে দেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন। যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তত তাড়াতাড়ি পার্ট টু আসবে। তো দেখা হবে পার্ট টুতে, আল্লাহ হাফেজ।